ফাইনালি বন্ধুরা, নতুনদের জন্য এবারে সুবর্ণ সুযোগ। যারা দীর্ঘ 10-15 বছর ধরে এসএসসি পরীক্ষার অপেক্ষায় রয়েছেন, বিএড এমএড কমপ্লিট করে বসে রয়েছেন, অথচ একটা এসএসসি পরীক্ষা দিতে পারেননি, তাদের জন্য অবশেষে সুবর্ণ সুযোগ এলো। আজকে মুখ্যমন্ত্রী সাংবাদিক সম্মেলন করে ঘোষণা করলেন যে আগামী 30শে মে নোটিফিকেশন আসতে চলেছে এবং এই যে 26,000 চাকরি চলে গিয়েছে এবং সেক্ষেত্রে সুপ্রিম কোর্ট থেকে অর্ডার হয়েছে যে 31শে মের মধ্যে নোটিফিকেশন দিতে হবে। সেক্ষেত্রে মুখ্যমন্ত্রী কিন্তু আজকে এটা ঘোষণা করলেন যে 30শে মে সেই নোটিফিকেশন কিন্তু অফিসিয়ালি বেরোবে এবং সম্ভবত সেটার অ্যাপ্লিকেশন, অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হবে 16ই জুন থেকে 14ই জুলাই অবধি। এবং সবচেয়ে বড় যেটা খবর সেটা হলো এবারে পোস্ট সংখ্যা কিন্তু হিউজ পরিমাণ বেড়েছে। আগে যে 26,000 চাকরি গিয়েছে তার মধ্যে তার সঙ্গে আরও এডিশনাল পোস্ট যোগ হয়েছে। 9-10-এর ক্ষেত্রে 11,000-এরও উপরে এবং 11-12-এ 9,000-এরও উপরে। তার সাথে গ্রুপ সি গ্রুপ ডি তো আলাদা আছেই। এই সমস্ত কিছু মিলিয়ে টোটাল পোস্টের সংখ্যা কিন্তু 44,000-এরও উপরে। তো সেক্ষেত্রে এটাই কিন্তু একটা সুবর্ণ সুযোগ। আমরা এর আগে কিন্তু একটা অনিশ্চয়তার মধ্যে ছিলাম যে এই যে 26,000-এর চাকরি বাতিল হয়েছে, সেক্ষেত্রে যে নতুন করে পরীক্ষা নেওয়া হবে সেই পরীক্ষায় নতুনদের অংশগ্রহণ করতে দেওয়া হবে কি হবে না, এটা নিয়ে কিন্তু বিশাল একটা জলঘোলা ছিল। সবাই কনফিউজ ছিল যে আদৌ নতুনরা বসতে পাবে নাকি শুধুমাত্র 2016-তে যারা পরীক্ষা দিয়েছিল সেই 22 লক্ষ ক্যান্ডিডেট ওরাই শুধুমাত্র পরীক্ষায় বসবে, সেটা নিয়ে কেউ কিন্তু ক্লারিফিকেশন দিতে পারেনি। অবশেষে আজকে কিন্তু মুখ্যমন্ত্রী সেই ঘোষণাটা করে দিলেন যে পরীক্ষা সকলেই বসতে পারবে, পরীক্ষাতে নতুন পুরনো ওই 26,000 সবাই বসতে পারবে, 2016 যারা অ্যাপ্লাই করেছিল তারাও বসতে পারবে। নোটিফিকেশন 30শে মে পাবলিশড হবে এই কথার সঙ্গে সঙ্গে কিন্তু মুখ্যমন্ত্রী আরও জানিয়ে দিলেন যে এই পরীক্ষার সমস্ত প্রসেস কমপ্লিট করার পরে 15ই নভেম্বর মেরিট লিস্ট প্রকাশ করা হবে এবং কাউন্সিলিং শুরু হবে 20 নভেম্বর থেকে। অর্থাৎ হাতে কিন্তু আর মাত্র 6 মাসের মতো, অর্থাৎ ডিসেম্বরের মধ্যেই কিন্তু তোমরা সবাই স্কুলে জয়েন করতে পারবে। যারা যারা তোমরা পরীক্ষায় পাশ করে উত্তীর্ণ হয়ে সমস্ত প্রসেস উত্তীর্ণ হবে তারা কিন্তু সবাই এই ডিসেম্বরের মধ্যে কিন্তু স্কুলে জয়েন হতে পারবে। তো ব্যাপারটা ভেবে দেখো, যারা দীর্ঘদিন ধরে পরীক্ষার অপেক্ষায় রয়েছে, একটা পরীক্ষায় বসতে পারোনি, তাদের জন্য কিন্তু এবার সুবর্ণ সুযোগ। এবার সম্ভবত এই সুযোগ যদি হাতছাড়া হয় তাহলে কিন্তু ভবিষ্যতে এই পরীক্ষা, এরকম এসএসসি পরীক্ষা আরও যে কতদিন পরে হবে সেটা তো আমরা বিগত দিনের অভিজ্ঞতা থেকে আমরা একটা ভাবতেই পারি যে আবার কবে পরীক্ষা হবে, সেটা কিন্তু পুরোই অন্ধকার ভবিষ্যৎ। তো এটাই একটা নতুনদের জন্য বিশাল সুবর্ণ সুযোগ। চাকরি হারিয়েছে, যোগ্য অযোগ্য, অযোগ্যদের বাদ দিলাম, যোগ্যদের কথাই বলি। যারা যোগ্যরা যারা চাকরি হারিয়েছে তাদের কিন্তু উনি একটা এই পরীক্ষায় এক্সট্রা বেনিফিট দেওয়ার কথা বললেন। মানে তারা যেহেতু এতদিন ধরে চাকরি করেছেন সেক্ষেত্রে সেই অভিজ্ঞতার একটা এক্সপিরিয়েন্সের একটা নম্বর দেওয়ার একটা কোনো একটা হয়তো নোটিফিকেশনে একটা সুযোগ থাকবে যে এক্সপিরিয়েন্সের উপর কোনো নম্বর পাবে।
সেক্ষেত্রে আমি নতুনদের বলতে চাই যে যতই এক্সপিরিয়েন্সের নম্বর দেখ, সেটা তো রিটেনে পাশ করার পরে ওরা একটা বাড়তি সুবিধা পাবে। সেই বাড়তি সুবিধাটা পাবে একমাত্র রিটেনে পাশ করার পরে। কিন্তু রিটেনে পাশ করার পরে বিএড, এমএড এইসবের যে স্কোরগুলো থাকে সেটার সঙ্গে সেই এক্সপিরিয়েন্সের নম্বর যোগ হবে। সেক্ষেত্রে সবাইকে রিটেনে অন্ততপক্ষে পাশ করতে হবে। তাই এক্ষেত্রে এই 26,000-এর মধ্যে যারা যোগ্য রয়েছেন তারা পরীক্ষায় পাশ করার পরে যদিও অ্যাডভান্টেজ পেয়ে থাকেন, তারপরেও নতুনদের কিন্তু একটা সুযোগ রয়েছে। এই সুবর্ণ সুযোগ কিন্তু আর ভবিষ্যতে আসবে না। তাই আমি নতুনদের উদ্দেশ্যে এটাই বলতে চাই, আপনারা এই পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে শুরু করুন এবং কীভাবে নতুন পরীক্ষার্থীদের যাতে অনলাইনে অ্যাপ্লাই করতে কোনো অসুবিধা না হয় আমি সমস্ত প্রসেস নির্ভুলভাবে দেখাবো। তাই আমি বলবো তোমরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ সবাইকে।